যমুনা সার কারখানায় ফের উৎপাদন বন্ধ। পাসপোর্টের সিল দেখান সোহেল তাজকে সাংবাদিক ইলিয়াস। দায়িত্ব অবহেলা করায় এসআই কনস্টেবলকে বরখাস্ত করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন নিয়ে আমরা সুস্পষ্ট কোনো নির্দেশনা পাচ্ছি না, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো, যে কোনো প্রয়োজনে জীবন উৎসর্গে প্রস্তুত থাকতে হবে, বললেন সেনাপ্রধান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যমুনা সার কারখানায় ফের উৎপাদন বন্ধ। জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহৎ ইউরিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান যমুনা সার কারখানায় অ্যামোনিয়া প্লান্টের যান্ত্রিক ত্রুটির কারণে ফের সার উৎপাদন বন্ধ রয়েছে। তেরো মাস একুশ দিন বন্ধ থাকার পর চার দিন চলেই বন্ধ হয়েছে কারখানাটি। জানা গেছে, যমুনা সার কারখানায় বিরতিহীনভাবে সার উৎপাদনের জন্য দৈনিক বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পিএসআই গ্যাসের চাপের প্রয়োজন হয়, কিন্তু গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান Titas gas transmission and distribution company gas সংকটের কারণে গত বছরের পনেরো জানুয়ারি সার উৎপাদন বন্ধ হয়ে যায়। গ্যাস সংকটে তেরো মাস তেইশ দিন কারখানায় উৎপাদন বন্ধ থাকার পর গত তেইশ ফেব্রুয়ারিতে উৎপাদন শুরু করে প্রতিষ্ঠানটি। ব্যবস্থাপনা পরিচালক সুশালাহ উদ্দিন ঢাকা পোস্টকে বলেন, কারখানাটি অনেকদিন বন্ধ থাকার পর চলতি বছরের তেরো ফেব্রুয়ারি গ্যাস গ্যাস সংযোগ দেয় Titas gas transmission and distribution company. পরে গত তেইশ ফেব্রুয়ারি সার উৎপাদন শুরু করে যমুনা ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড। বুধবার রাতে অ্যামোনিয়া প্লান্টের যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার উৎপাদন বন্ধ হয়ে গেছে। ত্রুটি সরাতে কাজ চলছে। কতদিনের মধ্যে কারখানায় উৎপাদন শুরু হবে তা বলা যাচ্ছে না। পাসপোর্টের সিল দেখান সোহেল তাজকে সাংবাদিক ইলিয়াস। পিলখানায় সংগঠিত নারকীয় হত্যাকাণ্ড নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে একটি অনুসন্ধানী ডকুমেন্টারি প্রকাশ করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। বুধবার রাতে শ্বাসরুদ্ধকর তেত্রিশ ঘন্টা ও পরের ষোলো বছর শিরোনামে ওই ডকুমেন্টারি বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জড়িত থাকার বিষয়টি নিয়ে আসেন ইলিয়াস। তবে এই ঘটনায় জড়িত থাকার বিষয়টি অস্বীকার করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। বৃহস্পতিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে তিনি এই প্রতিবাদ করেন সোহেল তাজ। ওই পোস্টে তিনি ডকুমেন্টারিতে সাক্ষাৎকার দেওয়া ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসিরের একটি ছবি শেয়ার করে বলেন, স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী বিদেশে অবস্থানরত একজন তথাকথিত ইনভেস্টিগেটিভ সাংবাদিক বারবার আমাকে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়াবার জন্য কোনো প্রমাণ ছাড়া মিথ্যা বানোয়াট মন গড়া কথা বিভিন্নভাবে প্রচার করছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি বলেন, ব্রিজে হাসান নাসিরকে অনুরোধ করব আপনি তথ্য প্রমাণ প্রকাশ করুন এবং কমিশনকে তা জানান। আমি নবগঠিত তদন্ত কমিশনকে আমার পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা সম্পর্কে বলতে এবং সার্বিকভাবে সহযোগিতা করতে প্রস্তুত। সোহেল তাজ বলেন, আমি কোথায় ছিলাম, কেন এবং আমার কি ভূমিকা ছিল আমি বহুবার ব্যাখ্যা দিয়েছি। আমার ইন্টারভিউগুলো দেখে নিয়েন, ভাঙা রেকর্ডের মতো বারবার বলতে পারবো না। তিনি আরো বলেন, অনেকেই বলেছেন আমি কেন এত উজ্জীবিত হচ্ছি। তিনি আরো বলেন, অনেকেই বলছেন আমি কেন এত উত্তেজিত হচ্ছি। আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনি যদি নিরাপদ নিরপরাধ হন এবং আপনার বিরুদ্ধে এরকম একটি সিরিয়াল এবং জঘন্য ঘটনার সঙ্গে জড়িত থাকার মিথ্যা বানোয়াট মন গড়া অভিযোগ করা হয়, আপনি কি করতেন? এদিকে সোহেল তাজের এই পোস্টে মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস। ওই মন্তব্যে তিনি সোহেল তাজের উদ্দেশ্যে লেখেন, আমি সুস্পষ্টভাবে বলেছি, আপনি ঢাকা থেকেও ডিপচার নিলেও বাইরের কোনো দেশে অ্যারাইভাল নেননি। অতএব আপনার পাসপোর্টের সিল দেখান যেখানে লন্ডনে অ্যারাইভাল আছে, তাহলে বুঝবো আপনি এই পিলখানা হত্যাকাণ্ডের সময় বিদেশে অবস্থান করেছেন। ইলিয়াস এই মন্তব্যের জবাবে আবার পাল্টা মন্তব্য করতে দেখা যায় সোহেল তাজকে। সেখানে তিনি লিখেন, তোমাকে অনেক ধন্যবাদ আমার পোস্টে কমেন্ট করার জন্য। আশা করি পরিবার পরিজন নিয়ে ভালো আছো। আমার পোস্টে আবার পড়ার জন্য অনুরোধ করছি। আমি স্পষ্টভাবে বলেছি যে তদন্ত কমিশনকে আমি সার্বিকভাবে সহযোগিতা করব, তাই তুমি তোমার সব প্রমাণাদি তাদের কাছে দিয়ে দাও, তারপর তারা যা করার করবে। তিনি আরো লিখেন, তুমি তো ভালো করে জানো ব্যক্তিগত ইনফরমেশন পাবলিকলি শেয়ার করা সমীচীন না। তুমি একটু কষ্ট করে আমার ইন্টারভিউ গুলো আবার দেখো, আমি কোথায় ছিলাম, কেন গিয়েছিলাম এবং সেখান থেকে কি করার চেষ্টা করেছিলাম জানতে পারবে। তোমার ইনফরমেশনে ভুল, আমার মনে হয় তোমাকে কেউ বোকা বানাতে চাচ্ছে। দায়িত্বে অবহেলা করায় এসআই কনস্টেবলকে বরখাস্ত করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গুলশান থানার দায়িত্বে অবহেলা করায় একজন এসআই ও একজন কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury. বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি ভোরে রাজধানীর চারটি থানা পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় মিরপুর, দারুসালাম, আদাবর, মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন তিনি। থানা পরিদর্শনকালে তিনি সাংবাদিকদের বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোরের দিকে দায়িত্বে শিথিলতা দেখায়। এই সুযোগে সন্ত্রাসী ও অপরাধীরা নানা রকম অপরাধমূলক কর্মকাণ্ড করার চেষ্টা করে। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছি তারা যেন এ সময়ও সজাগ ও সতর্ক থাকে। এ সময় তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাহিনীদের সদস্য সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে ও নির্ভয়ে চলাফেরা করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে সেটা নিশ্চিত করতে হবে। চলমান যৌথ অভিযান আর যতদিন চলবে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, পরিস্থিতির উন্নতি হলে যৌথ অভিযান বন্ধ করা হবে, তবে অন্যান্য অভিযান চলমান থাকবে। নির্বাচন নিয়ে আমরা সুস্পষ্ট কোনো নির্দেশনা পাচ্ছি না বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে সুস্পষ্ট নির্দেশনা পাচ্ছেন না বলে জানিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের মানুষ অনেক আশা ভরসা নিয়ে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে। মানুষ মনে করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমাদের দেশের অবস্থা পরিবর্তন হবে, অতি দ্রুত দেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হবে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবেন। কিন্তু আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে সেই লক্ষ্যে সুস্পষ্ট নির্দেশনা আমরা পাচ্ছি না। মির্জা ফখরুল বলেন, সম্মানিত নেতৃত্ববৃন্দ, আপনারা দেখেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি BNP কে গণতন্ত্রের জন্য, জনগণের অধিকার আদায়ের জন্য কি পরিমাণ ত্যাগের মধ্য দিয়ে সংগ্রাম করতে হয়েছে। ইতিমধ্যে দেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত শোচনীয়, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে উল্লেখ করে BNP মহাসচিব বলেন, আইন শৃঙ্খলার অবস্থা অবনতি হচ্ছে ক্রমান্বয়ে, শিক্ষাঙ্গনগুলো বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার পরিবেশ থাকছে না। অবিভক্ত বাংলার যেসব বরেণ্য বিজ্ঞানী সাহিত্যিক যারা বিশেষ করে পূর্ব বাংলায় জন্মগ্রহণ করেছেন তাদের নামগুলোকে বাদ দিয়ে এখন কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের নামকরণ করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি। তিনি আরো বলেন, আমরা ফ্যাসিবাদকে তাড়িয়েছি, Sheikh Hasina কে তাড়িয়েছি, আমরা এখন অপেক্ষা করছি আমাদের দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমানের যে স্বপ্ন একটি আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ রূপান্তরিত করার, সেই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য একটি মহল বিভিন্নভাবে চক্রান্ত করার চেষ্টা করছে। বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে, দেশের অভ্যন্তর থেকেও কিছু কিছু গোষ্ঠী ফুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। যে কোনো প্রয়োজনে জীবন উৎসর্গে প্রস্তুত থাকতে হবে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আশা করব বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সঙ্গে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। তিনি আরো বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট আধুনিকায়ন হয়েছে, নতুন নতুন ইউনিটি প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র সরঞ্জামাদি সংযোজন করা সহ ও উন্নয়ন কল্যাণমুখী কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। এতে সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। রেজিমেন্টের প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত হিসেবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর। ইনফ্যান্ট্রি রেজিমেন্ট উনিশশো একাত্তর এর পর থেকে দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে জানিয়ে সেনাপ্রধান বলেন, বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট দুই হাজার একুশ সালের এক জানুয়ারি প্রতিষ্ঠা লাভের পর অতি অল্প সময়ের মধ্যে কঠোর পরিশ্রম, সময় উপযোগী পরিকল্পনা এবং দেশপ্রেমের দৃঢ় অঙ্গীকারের মাধ্যমে আজকের এই মর্যাদাপূর্ণ অবস্থানে আসীন হয়েছে। এই রেজিমেন্ট কর্তৃপন্ন অবদানের স্বীকৃতি স্বরূপ দুই হাজার এগারো সালে জাতীয় পতাকা লাভের দুর্লভ সম্মানে অধিষ্ঠিত হয়েছে। এর আগে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সপ্তম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর মধ্য দিয়ে সেনাপ্রধান বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট রেজিমেন্টাল সেন্টারের অভিভাবক অভিভাবক তত্ত্ব গ্রহণ করলেন। এর মধ্য দিয়ে সেনাপ্রধান বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।